ডাক্তার, আমার দাদা তাল গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে ব্যথা পাইছে, তাড়াতাড়ি কিছু করেন।
এই নেন গুড়া কৃমি মারার ওষুধ।
ধুর মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? আপনি আমার দাদাকে ব্যথা কমানোর ঔষধ না দিয়ে কৃমি মারার ঔষধ দিতাছেন কেন?
পুটকির মধ্যে গোড়া কৃমি কামড় না দিলে তো এই বয়সে তাল গাছের উপর ওঠার কথা না, তাই আগে আপনার দাদার গোড়া কৃমি গুলা মারতে হবে। বল্টু, তোর বাবার নাম কি?
স্যার, গরুর পিছন দিয়ে যেটা বের হয় আর প্যান্টের ভিতর যেটা নড়াচড়া করে।
মানে?
মানে আমার বাবার নাম গোবর্ধন। জানোস দোস্ত, আজকালকার মেয়েরা অনেক খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমি একটা মেয়েকে প্রপোজ করছিলাম, না বলে দিলেই পারতো। আবার আমার গার্লফ্রেন্ডের কাছে বিচার দেওয়ার কি দরকার ছিল? স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা বল।
আমি হই কিন্তু দুই, এর ইংরেজি কি?
I am but two. কিরে বল্টু, কালকে তোরে দেখলাম একটা বিষের বোতল কিনলি, তা কিসের জন্য বিষ কিনেছিলি?
আত্মহত্যার জন্য বিষ কিনেছিলাম, তারপর পুরো বোতল খেয়ে ফেলেছি।
কি কস, তুই এখনো মরস নাই কেন?
আরে কোষ না, শালার দোকানদার আমার মেয়াদ উত্তীর্ণ বিষ দিয়েছিল, তাই মরি নাই। বাবা, তোমার মাথার অনেকগুলো চুল দেখি পড়ে যাইতেছে।
তোর মতো ফাজিল আর একটা শয়তান পোলার টেনশনের কারণে আমার চুলগুলা পড়তাছে।
ও, এখন বুঝছি দাদার সবগুলো চুল কেন পড়ে গেছে। আচ্ছা মা, আমি কেমনে হইলাম?
ও ছোট ছেলে, ওকে অন্যভাবে বোঝাতে হবে। হয়েছে কি, একদিন আমি ছাদের উপরে বসে আছিলাম, তখনই একটা পরী তোমাকে কোলে করে নিয়ে এসে আমার কাছে দিয়ে গেছে।
আহারে, আব্বাই পরিবারও ছাড়লো না। দোস্ত, আমার কাছে তোর বড় বোনের বিয়ের জন্য একটি ছেলে আছে।
ছেলের নাম কি?
আবুল।
তা ছেলে কি করে?
বাবার বড় ব্যবসা আছে।
ও আচ্ছা। বল্টু, তুই কয়েকদিন আগে আমার বোনের বিয়ের জন্য একটি ছেলের কথা বলছিলি না?
হ্যাঁ।
আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ছেলের নাকি বাবাই নাই, কিন্তু তুই যে বললি ছেলের বাবার বড় ব্যবসা আছে।
আরে ছাগল, বাবার ব্যবসা মানে হলো ছেলেটা বাবা কেনা বেচা করে। ভাই, আপনার দোকানে কলা আছে?
হ্যাঁ আছে।
একটা কলার দাম কত?
দশ টাকা।
ভাই, আমি সাত টাকা দিব, আপনি কি কলাটা দিবেন?
দূর মিয়া, আপনি শুধু ষাট টাকা দিয়ে কলার চুলকা পাইবেন।
তাইলে এক কাজ করেন ভাই, আপনি কলার চুলকাটা রেখা তিন টাকা দিয়ে আমারে কলার ভেতরেরটুকু দিয়ে দেন। আচ্ছা, তুমি তো আমাকে বিয়ের আগে পাগলের মতো ভালোবাসতে, এখন বাসো না কেন? কারণ এখন আমি সুস্থ হয়ে গেছি। আমি ওয়াদা করেছি, আমি আর কখনো বাজি ধরবো না।
আমি জানি তুই এই ওয়াদা পালন করতে পারবি না।
কি বললি? আমি এই ওয়াদা পালন করতে পারবো না? আচ্ছা বল, কত টাকার বাজি ধরবি? আজকে রাস্তায় একটা একশো টাকার নোট পাইছিলাম।
তোর ভাগ্য তো অনেক ভালো।
আরে না, টাকাটা জাল ছিল, তাই ফেলে দিয়েছি।
তুই কেমনে বুঝলি টাকাটা জাল ছিল?
ওই টাকাতে একের পর তিনটা শূন্য লেখা ছিল। জীবনে দেখছো একশো টাকার নোটে একের পর তিনটা শূন্য থাকে? একশো টাকার নোটে তো একের পর দুইটা শূন্য থাকে।
স্যার, কালকে আমি আপনাকে সেলুনে ঢুকতে দেখছিলাম।
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, আমার একটা জিনিস জানতে ইচ্ছা করতেছে।
কি জিনিস?
আপনার তো মাথায় চুলও নাই, আবার মুখে দাড়িও নাই, তাহলে আপনি সেলুনে কি কাটাইতে গেছিলেন?
আচ্ছা বল্টু বলতো, বিবাহিত আর ব্যাচেলরদের মধ্যে পার্থক্য কি?
স্যার, ব্যাচেলরদের খাট শুধু ভূমিকম্পেই কাঁপে।
বল্টু, আজকে এত দেরি করে বাসায় আসলে কেন?
আজকে অফিসে অনেক কাজ ছিল, তাই দেরি হয়ে গেছে।
কিন্তু তোমার শার্টে লিপস্টিকের দাগ কেন?
আরে এই দাগ কেমনে আসলো? আমার গায়ে তো তখন কোনো শার্ট ছিল না। জানোস দোস্ত, আজকে আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আমাদের বাসার নিচের তলায় জিফান নামে একটা অন্ধ লোক থাকে, তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আজকে আমার বউ গোসল করতেছিল, হঠাৎ করে কলিং বেল বেজে উঠে।
তারপর?
তারপর আমার বউ বাথরুম থেকে জিজ্ঞাসা করলো, কে আসছেন? পরে দরজার বাইরে থেকে সেই অন্ধ লোকটা উত্তর দিল, আমি আপনার প্রতিবেশী জিফান। এটা শুনে আমার বউ চিন্তা করলো, কষ্ট করে জামা কাপড় পরার দরকার কি, এভাবেই যাই, অন্ধ মানুষ আর কি দেখতে পারবে।
তারপর?
পরে দরজা খুলে দেখে লোকটা মিষ্টি নিয়ে আসছে। পরে আমার বউ জিজ্ঞেস করলো, কোন খুশিতে মিষ্টি নিয়ে আসছেন? তারপর ওই লোকটা কি বললো জানোস?
কি?
আজকে নাকি ওনার চোখের অপারেশন হয়েছে, আর এখন থেকে উনি সবকিছু দেখতে পায়।
ভাই সর্বনাশ হয়ে গেছে, তোর বউ আর বন্ধু পার্কের মধ্যে একসাথে বসে আছে।
কি বললি? দাঁড়া এখনই গিয়ে দেখতাছি। কি রে, তুই মিথ্যা কথা বললি কেন? এটা তো আমার বন্ধু না, এই লোককে তো আমি চিনি না। জানো মা, আজকে বাসের মধ্যে একটা মহিলা দাঁড়িয়ে যাচ্ছিল, তখন আব্বু আমাকে বলল দাঁড়িয়ে যেতে, যাতে করে মহিলাটা বসে যেতে পারে। তবুও আমি দাঁড়ালাম না।
কেন?
না মানে আমি আব্বুর কোলে বসে আছিলাম, আর আমি দাঁড়াইলেই মহিলাটা বসে পড়তো।
জানোস বল্টু, আমার যে গার্লফ্রেন্ড আছে কুদ্দুস, ওর কাছে আমার নামে উল্টাপাল্টা কথা বলছে, আমি নাকি খারাপ, আমার বন্ধুরা নাকি বাটপার।
কি কইলি? দাঁড়া, আজকে আমার একদিন কি কুদ্দুসের একদিন। আজকে কুদ্দুসের খবর আছে, চল আমরা দুজন মিলে কুদ্দুসকে মেরে আসি।
চল।
আচ্ছা, আমরা যে কুদ্দুসকে মারতে যাইতেছি, এই কুদ্দুসটা কে?
আমার গার্লফ্রেন্ডের বাপ।
চাচা এই নেন মিষ্টি খান, আমি সরকারি চাকরি পাইছি।
তা সরকারি চাকরি পাইছস ভালো কথা, তোরে একটা উপদেশ দেই।
কি উপদেশ?
সরকারি চাকরি করে জীবনে উন্নতি করতে চাইলে খালি বেতনের আশায় বসে থাকলে হবে না, একটু ঘুষ টুস খাইতে হইব। এই যে দেখ এত বড় বাসা, আমার কোটি কোটি টাকা, এগুলো সব ঘুষের টাকাই করা। শুধু বেতন দিয়ে কি আর সংসার চলে? তা তুই কিসে চাকরি পাইছস?
দুদক, মানে দুর্নীতি দমন কমিশনের। দেন তিরিশ লাখ দেন।
আমি তো তোর চাচা, আমার থেকে একটু কম রাখ। এই বল্টু, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়।
এই নেন চা।
কিরে, চায়ের মধ্যে তোর আঙ্গুল চুবানো কেন?
স্যার, আঙ্গুলে ব্যথা পাইছি তো, তাই ডাক্তার বলছে আঙ্গুলটাকে গরম জায়গায় রাখতে।
তাহলে চায়ের মধ্যে আঙ্গুলটা না রেখে তোর পুটকির মধ্যে আঙ্গুলটা রাখতে পারলি না?
না মানে চা বানানোর আগে আঙ্গুলটা ওখানেই ছিল।
তুমি প্রতিদিন এত ছোট ছোট ড্রেস পরে অফিসে আসো কেন?
বস, আপনি আমাকে অনেক কম বেতন দেন, তাই আমি বড় বড় ড্রেস কিনতে পারি না, ছোট ছোট ড্রেস পরে অফিসে আসি।
পরের মাস থেকে আমি তোমাকে কোনো বেতন দিব না।
জানেন স্যার, আজকে একটা মেয়েকে ইভটিজিং এর হাত থেকে বাঁচিয়েছি
বাহ, অনেক ভালো কাজ করেছিস। তা কিভাবে মেয়েটিকে ইভটিজিং এর হাত থেকে বাঁচালি?
নিজেকে কন্ট্রোল করে।
বল্টু, কোন জিনিস তোর ধরতে মন চায় কিন্তু তুই ধরতে পারস না?
বাদ দেন ম্যাডাম, বললে আপনি খেপে যাবেন। চাচা চলেন আমরা বাহির থেকে ঘুরে আসি।
না রে বল্টু, আমার শরীর অনেক দুর্বল লাগতাছে, শরীরে শক্তি নাই।
চাচা, আমাদের স্কুলের স্যার বলছে দুধ খেলে শক্তি বাড়ে।
তাই নাকি? তাহলে তোর চাচি রে ডাক দে। আরে আমি বুঝাইতে চাইছি তোর চাচি রে ডাক দিয়ে বল ফ্রিজ থেকে দুধ বের করে আমাকে দিতে। তুই কি মনে করছিলি?
আঙ্কেল, আমি নতুন টাচ মোবাইল কিনেছি।
বাহ, খুব ভালো। তা আগে কিভাবে কাজ চালাইতা?
আগে বাটন মোবাইল দিয়ে কাজ চালাইতাম। আঙ্কেল, আমি মোটর সাইকেল কিনেছি।
তা আগে কি দিয়ে কাজ চালাইতা?
আগে আমি সাইকেল দিয়ে কাজ চালাইতাম। আঙ্কেল, আমি বিয়ে করেছি।
তা আগে কি দিয়ে কাজ চালাইতা?
আমি কারো মুখের দিকে একবার তাকিয়ে বলে দিতে পারি সে আমাকে নিয়ে কি ভাবছে।
ম্যাডাম, তখন আপনি অনেক লজ্জা পান, তাই না? স্যার, আমি একটা কবিতা লিখেছি, কবিতাটা পড়ে শোনাবো?
ভালো কবিতা হইলে শোনা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা।
বাবা বাবা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা। আপনার মেয়েকে না পেলে হয়ে যাব গুন্ডা। দোস্ত, আমি চিন্তা করতেছি বিয়ের পর আমার ছেলের নাম রাখবো সর্বনাশ। কেন? যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে। ভাই, আপনার দোকানে চিরুনি আছে?
হ্যাঁ ভাই, আমার দোকানে চিরুনি আছে।
আচ্ছা, একটা চিরুনি দেখান তো।
এই নেন।
ভাই, চিরুনিটা কি ভালো হবে?
হ্যাঁ ভাই, চিরুনিটা অনেক ভালো, আমি নিজেও এটা ব্যবহার করি।
স্যার, আইফোন কিনছি।
দেখি তো তোর আইফোনটা। কিরে, তুই না বললি আইফোন কিনছস, কিন্তু এটা তো অ্যান্ড্রয়েড ফোন।
আরে স্যার, I তো নোয়াখাইল্লা, তাই আই নোয়াখাইল্লার বাসায় কইছি আইফোন কিনছি, মানে আমি ফোন কিনছি। ডাক্তারবাবু, প্রেসক্রিপশনের একদম উপরে যে ওষুধটা লিখেছেন সেটা কোথাও পাচ্ছি না।
আরে ওটা কোনো ঔষধ নয়, কলমে কালি আসছিল না বলে উপরে দাগিয়েছিলাম।
দাগ দেওয়ার আর জায়গা পাইলেন না, প্রেসক্রিপশনের উপরেই দিতে হইল। এই কারণে আমার পঞ্চাশটা ঔষধের দোকানে ঘুরতে হলো। একজন দোকানদার তো বলল কালকে আনিয়ে দেবে, আর আরেকজন বলল এই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানির আছে। অন্যজন তো বলেই উঠলো এই ঔষধের খুব ডিমান্ড। আর লাস্টে একজন আমাকে বলল এটা তো ক্যান্সারের ঔষধ, কার হইছে?
বল্টু, তুই তো অনেকদিন ধরে আমার বাসায় কাজ করস, তা আমার একটা প্রশ্নের উত্তর দে।
জি সাহেব। আচ্ছা বলেন।
স্বামী যখন স্ত্রীকে আদর করে তখন কি স্বামীর আনন্দ লাগে নাকি কষ্ট লাগে?
অবশ্যই আনন্দ লাগে।
কিভাবে বুঝলি? তোর তো এখনো বিয়ে হয় নাই।
আমার হয় নাই তো কি হইছে, আপনার তো বিয়ে হইছে। আর যদি আদর করার সময় কষ্ট লাগতো তাহলে তো কাজটা আমাকে দিয়েই করাইতেন।
কি রে বল্টু, তুই তিন মাস কই ছিলি?
আরে বলিস না, আমার গার্লফ্রেন্ড আমারে বলছিল ওর নাকি চুড়ি অনেক পছন্দ।
তারপর?
তারপর আমি টানা তিন মাস চুরির দায়ে জেলের ভিতর ছিলাম।
কি রে, মোবাইলে কি দেখস?
আরে কইস না, ইউটিউবে ভিডিও দেখতাছিলাম, আজকালকার ইউটিউবার গুলা যা ফাজিল হইছে।
কেন, কি করছে?
আর কইস না, একটা ইউটিউবের ভিডিওর টাইটেলে লেখা, দেখুন শাকিব খান কাজের মেয়ের সাথে কি করলো।
পরে?
পরে ভিডিওতে ঢুকে দেখি শাকিব খান কাজের মেয়ের সাথে জন্মদিনের কেক কাটলো। এরপর আরেকটা ভিডিওতে দেখলাম শাকিব খানের পেটে অপুর বাচ্চা।
কি করস, এটা কেমনে সম্ভব?
আরে আগে শোন, পরে ভিডিওতে ঢুকে দেখি শাকিব খান বিছানায় শুয়ে আছিল আর অপুর বাচ্চা শাকিব খানের পেটের উপর বসে আছিল। বাবা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি,
তা তুই কোন মেয়ের প্রেমে পড়লি?
পাশের বাসার শিলার প্রেমে পড়েছি।
হারামজাদা, এই দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই কিনা আমার গার্লফ্রেন্ডের প্রেমে পড়লি?
কি রে, তোর মন খারাপ কেন?
আরে কইস না, আজকে সকাল থেকে যাই ধরতাছি তাই খুলে আসতেছে।
মানে?
আজকে সকালে দরজা খোলার জন্য দরজার হাতল ধরলাম, সেটা খুলে গেল। শার্টের বোতাম লাগাইতে গেছি, সেটাও খুলে গেল। মাথায় হাত দিছি, কয়েকটা চুল পড়ে গেল। এখন আমার প্রস্রাব করতে ভয় লাগতেছে।
বৌমা জানো, বল্টু যখন আমার পেটে ছিল তখন আমি যেই খাবারগুলো বেশি বেশি খেয়েছিলাম সেই খাবারগুলো এখন বল্টুর প্রিয় খাবার।
আচ্ছা মা, বল্টু যখন আপনার পেটে ছিল তখন সিগারেট একটু কম করে খেতে পারলেন না?
আচ্ছা বল্টু, বলতো কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত?
যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে। দোস্ত জানোস, আজকে একটা দারুণ ঘটনা ঘটেছে।
তাই নাকি দোস্ত? তা কি ঘটনা?
আজকে পার্কে ঘুরতে গেছিলাম, পার্কে গিয়ে দেখি অনেকগুলো ছেলে মেয়ে একসাথে প্রেম করতেছে। এইসব দেখে আমি কানের কাছে ফোন নিয়ে জোরে জোরে চিল্লায় বললাম, ভাই তাড়াতাড়ি চলে আয়, তোর গার্লফ্রেন্ড একটা ছেলের সাথে পার্কে আসছে।
তারপর কি হয়েছে?
তারপর বেশিরভাগ মেয়ে কিছুক্ষণের মধ্যে পার্ক ছেড়ে চলে গেছে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আমার গার্লফ্রেন্ড আমাকে কল দিয়ে বলছিল আজকে নাকি ওদের বাসায় কেউ নাই।
তারপর?
তারপর তো আমি অনেক খুশি হয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে রেডি হয়ে আমার গার্লফ্রেন্ডের বাসায় গিয়ে দেখি আসলেই কেউ নাই, তালা মারা।
কিরে বল্টু, আমি শুনলাম তুই নাকি সবাইকে গালি দেস। তুই যদি এভাবে গালি দিতে থাকস তাহলে এক সময় তোরে সবাই খারাপ মনে করব।
আচ্ছা স্যার, তাহলে কি করলে সবাই আমারে ভালো মনে করব?
তুই সবাইরে সম্মান দিবি, তাহলে তোরে সবাই ভালো মনে করব।
আচ্ছা স্যার, এরপর থেকে তাহলে আমি সবাইকে সম্মানের সাথে গালি দিব।
দোস্ত, কারো কাছে টাকা ধার চাইতে হলে কি করা উচিত?
তার সাথে বসে কথা বলবি।
চল আমরা বসে কথা বলি। দোস্ত, একটা জিনিস খেয়াল করছস?
কি জিনিস?
মাছ ভাজার আগে যে কারণে হলুদ মাখানো হয়, বিয়ের আগের দিন ঠিক সেই কারণে গায়ে হলুদ মাখানো হয়, যাতে জীবনটা ভাজা ভাজা করে ফেলতে পারে।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই নিরানব্বই বোন, মানে হলো I love you.
মানে কি? কি বলো, তুমি তো আমার ভাইয়ের মতো।
এখন আমরা এক ভাই একশো বোন।
কি ব্যাপার বল্টু, আপনার রান্না করা খাবারের মধ্যে চুল কেন?
স্যার, চুলটা মনে হয় আপনারই।
ফাইজলামি করেন আমার সাথে, আমার মাথায় তো কোনো চুল নাই।
চুল কি শুধু মাথাতেই হয়?
বল্টু বলতো, রং চা ছেলে নাকি মেয়ে?
অবশ্যই ছেলে, কারণ রং চায়ে দুধ থাকে না।
কেন? বল্টু, তুই আজকে রোজা রাখছস?
হ্যাঁ বাবা।
সাব্বাস বেটা।
বাবা, আমার একটা প্রশ্ন ছিল, আমি যদি ভুল করে কিছু খেয়ে ফেলি তাহলে কি আমার রোজা ভেঙে যাবে?
কি প্রশ্ন বল। না, ভাঙবে না।
আর যদি ইচ্ছা করে ভুল করে কিছু খেয়ে ফেলি তাহলে? দোস্ত চল কালকে কোথাও ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল এগারোটায় বাসা থেকে বের হব।
আচ্ছা। কিরে কই তুই?
আমি তো তোর বাসার নিচে বিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি।
কি কস, তিরিশ মিনিট ধরে তো আমি আমার বাসার নিচে দাঁড়ায় আছি।
ও আচ্ছা, তাহলে পাঁচ মিনিট দাঁড়া, আমি আসতাছি।
আচ্ছা ঠিক আছে, আমিও বাসা থেকে বের হইতাছি। বাবা, আমি এক জায়গায় ঘুরতে যাইতাছি, সন্ধ্যায় বাসায় ফিরবো।
আচ্ছা যা, আর কখনো রাস্তায় কেউ কিছু দিলে সাথে সাথে খাইস না, বাসায় নিয়ে এসে তারপরে খাইস, তাহলে ঘুম ভালো হবে।
বন্ধু, আমার এক হাজার টাকা দে তো।
এই নে।
তুই আজকে আমার অনেক বড় উপকার করলি, এই উপকারের কথা আমি কোনোদিন বলতে পারবো না। তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
কিরে, এক মাস তো হয়ে গেল, তুই তো আমার টাকাটা দিলি না।
আমি তো টাকা নেওয়ার সময় বলছিলাম তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। স্যার, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
এক দেশে এক রাজা ছিল, তার নাম আবুল। এখন বলেন তো সবাই তাকে কি বলে ডাকতো?
যেহেতু তার নাম আবুল, সেহেতু সবাই তাকে আবুল রাজা বলে ডাকতো।
ওই দেশে একটা রানীও ছিল, তার নাম চুতমা। এখন বলেন তো ওই দেশের সবাই রানীকে কি বলে ডাকতো? ভাই, এক লিটার দুধ দেন তো।
এই নেন ভাই, নব্বই টাকা।
কত টাকা হইছে? কি বলেন ভাই, কালকে না আশি টাকা দিয়ে নিয়ে গেলাম।
ভাই দুধের দাম বাড়ছে।
যেভাবে দুধের দাম বাড়তাছে এখন মনে হয় একটা বিয়ে করতেই হবে।
কি?
আরে আমি বুঝাইছি বিয়ে করে শ্বশুর বাড়ি থেকে একটা গরু যৌতুক নিব, তারপর সে গরু থেকে দুধ পাবো। আপনি কি মনে করছিলেন?
বাবা কিছু টাকা দেন, আমি অন্ধ, চোখে দেখি না।
আচ্ছা, আপনি যে অন্ধ তা আমি কিভাবে বুঝবো?
ওই যে দূরে একটা কুত্তা শুয়ে আছে, দেখতে পারতাছো?
হ্যাঁ, দেখতে পারতাছি।
কিন্তু আমি ওই কুত্তাটারে দেখতে পারতাছি না।
ভাই, আমাকে এক কাপ দুধ চা দেন তো।
এই নেন।
ভাই, আজকে আপনার হাতের চা খুব ভালো হয়েছে।
আরো ভালো হতো যদি দুধের মধ্যে কুত্তা মুখ না দিত। আপনি কি ইংরেজি বলতে পারেন?
না স্যার।
তাহলে তো আপনার এই চাকরিটা হবে না।
কি বলেন, একটা সামান্য দারোয়ানের চাকরি করতে হলে ইংরেজি জানতে হবে?
হ্যাঁ, জানতে হবে।
কেন, চোর কি আমেরিকা থেকে আইবো নাকি?
কিরে বল্টু, তুই আজকে স্কুলে লেট করে আসলি কেন?
স্যার, যে মুরগির শব্দের কারণে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতাম, সে মুরগিটাকে কালকে আমরা খেয়ে ফেলেছি, তাই আজকে দেরি হয়ে গেছে।
মনে কর বল্টু, তোর কাছে দশ টাকা আছে, সেখান থেকে কেউ দুই টাকা নিয়ে গেল, তাহলে তোর কাছে কয় টাকা থাকে?
দশ টাকা থাকে।
আরে দশ টাকা থাকে কিভাবে? দুই টাকা তো নিয়ে গেল একজনে।
আমার কাছ থেকে কেউ টাকা নিয়ে যাবে, আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে মনে কর কেউ তোর কাছ থেকে জোর করে দুই টাকা নিয়ে গেল, তাহলে কি থাকে?
দশ টাকা আর একটা লাশ। অনেকদিন পর আমাদের দেখা হলো। দূর, এই সময়েই কারেন্টটা চলে গেল। ওহ, অনেকক্ষণ পর কারেন্ট আসলো। আগে যদি জানতাম এতক্ষণ অন্ধকার থাকবে তাহলে সুযোগের সদ্ব্যবহার করতাম।
কি করতে তাহলে?
অনেকগুলো চুমু খেতে পারতাম।
I high, এতক্ষণ তাহলে কে ছিল?
জানো, I love you. এখন তুমি আমাকে বলো তো।
কি? দাঁড়া, তোর বাপেরে কইতাছি।
আরে আরে, আমার বাপের কইয়া লাভ নাই, আমার বাপে বিয়া করছে।
বল্টু, তুই কালকে রাত কয়টা পর্যন্ত পড়ালেখা করেছিলি?
বাবা, আমি কালকে রাত বারোটা পর্যন্ত পড়ালেখা করেছিলাম।
কালকে তো রাত দশটা বাজেই কারেন্ট চলে গেছিল, এরপরে তো আর আসে নাই।
দেখছো বাবা, আমি এতই মনোযোগ দিয়ে পড়ছিলাম যে কারেন্ট কখন চলে গেছে টেরই পাই নাই।
এই ছেলে, ধূমপান করা ভালো না, ধূমপান করলে মানুষ তাড়াতাড়ি মরে যায়।
আমার দাদা একশো বছর বেঁচে ছিলেন।
তিনি কি ধূমপান করতেন?
তিনি নিজের চরকায় তেল দিতেন। ডাক্তার, আমার শরীর অনেক দুর্বল লাগে, কিছু করেন।
এই নেন আনারস খান, আপনার শরীরে ভিটামিন সি এর অভাব রয়েছে, এই জন্যই শরীর দুর্বল লাগে।
দুধ খায় আনারস খাইলে নাকি মানুষ মরে যায়?
হ্যাঁ, মরে যায়।
না, তাহলে আনারস খাওয়া যাইবো না। মাত্র গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসলাম।
কি?
আরে আমার গার্লফ্রেন্ড আমারে দুধ চা খাওয়াইছে, আপনি কি মনে করছিলেন?
পড়ালেখা হইল মৌলিক অধিকার, কিন্তু তোরা তো পড়ালেখার ধারের কাছেও নাই।
স্যার, বস্ত্র মানে পোশাক আশাক তো মৌলিক অধিকার।
তো
তা এটা আপনার মেয়েকে একটু বললেন। বিয়ের আগে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি একসাথে ঘুমায় তাহলে কি কোনো পাপ হয়?
ঘুমাইলে তো পাপ হয় না, কিন্তু সমস্যা হলো তোরা তো ঘুমাস না।
জানোস দোস্ত, আমি একদিন হেঁটে হেঁটে যাইতাছিলাম, তখন দেখি এক লোক মাথায় করে মোজা আর জাঙ্গা দশ টাকা করে বিক্রি করতেছে।
তারপর?
তারপর এত কম দাম দেখে আমি এক জোড়া মোজা কিনলাম।
তা মোজাগুলা কিরকম?
আর বলিস না, এই মোজাগুলো পরে আমার পায়ের আঙ্গুলগুলো ছিলে গেছে। ভাগ্য ভালো যে সেই দোকানদারের কাছ থেকে জাঙ্গা কিনে নাই।
বল্টু, তুই আমার বাসায় অনেক বছর ধরে কাজ করতেছস, কিন্তু তুই এই বছর অনেক ভালো কাজ করেছিস, এই জন্য আমি তোকে দশ হাজার টাকার চেক দিলাম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে ভালো কাজ করতে থাকলে পরের বছর ওই চেকটাতে সাইন করে দিব।
ভাই, আপনার দোকানে কি সেন্ট আছে?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা, দুইশো টাকা আর একশো টাকা দামের আছে, আপনি কোনটা নেবেন?
ভাই, এগুলার দাম তো অনেক বেশি, আপনার কাছে কি পাঁচ টাকা দামের সেন্ট আছে?
হ্যাঁ আছে, আপনি আমার পিছনে আসেন, দিতাছি।
ডাক্তার সাহেব, আমার একটা প্লাস্টিকের বালতি ভেঙে গেছে, তাড়াতাড়ি ঠিক করে দেন তো।
আপনি কি জানেন আমি কি করি?
হ্যাঁ জানি, আপনি প্লাস্টিক সার্জারি করেন। স্যার, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি।
তা কি স্বপ্ন দেখলি?
আমার হাতে গু আর আপনার হাতে মধু।
তা তো হবেই, কারণ আমি একজন জ্ঞানী মানুষ, আমার হাতে তো মধু থাকবেই, আর তুই একটা ছাগল, তোর হাতে তো গু থাকবেই।
স্যার, আমার স্বপ্নের কথা এখনো শেষ হয় নাই।
আচ্ছা, পরে কি দেখেছিলি বল?
তারপর আমি দেখলাম আপনার হাত আমি চাটতাছি আর আমার হাত আপনি চাটতাছেন। ডাক্তার বাবু, আমার পেট ব্যথা করছে।
আপনি কি সকাল থেকে কিছু খেয়েছেন?
না।
আপনার পেট খালি, তাই আপনার পেট ব্যথা করছে।
ও, এখন বুঝলাম আমার বউয়ের মাঝে মাঝে কেন মাথা ব্যথা করে।
আচ্ছা বল্টু, বলতো পৃথিবীর সব সাবানের অ্যাডভার্টাইজমেন্টে শুধু মেয়েদেরই দেখানো হয় কেন?
স্যার, পৃথিবীর সব ময়লা তো মেয়েদের শরীরেই থাকে, তাই ওদের দেখানো হয়। স্যার, এক লোকে আমার নামে গরু চুরির মামলা করছে, তাই আমি ওনার বিরুদ্ধে মানহানির মামলা করতে চাই।
দেখুন, মামলা করতে কিন্তু অনেক টাকা লাগে, এত টাকা আপনি কোথা থেকে পাবেন?
ও তাই নাকি? তাহলে গরুটারে বেচে দিমু। আচ্ছা ম্যাডাম, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিবেন?
আচ্ছা বল।
আমি হই নৌকার চাবি, এটার ইংরেজি কি?
I am বুটকি। বৌমা জানো, বল্টু যখন আমার পেটে ছিল তখন আমি যেই খাবারগুলো বেশি বেশি খেয়েছিলাম সেই খাবারগুলো এখন বল্টুর প্রিয় খাবার।
আচ্ছা মা, বল্টু যখন আপনার পেটে ছিল তখন সিগারেট একটু কম করে খেতে পারলেন না?
বল্টু জানোস, আসলে তোরে আমি ভালোবাসি, এই জন্য মাঝে মাঝে তোরে পিটুনি দিয়ে এই ভালোবাসাটা প্রকাশ করি।
স্যার, আমি আপনার ভালোবাসি, কিন্তু আপনি আমার স্যার বললে আপনার পিটানি দিয়া আমি আমার ভালোবাসাটা প্রকাশ করতে পারি না।
হ্যাঁ বল্টু, বলতো পদার্থ কাকে বলে?
স্যার, এটা আমি পারি না।
আরে অপদার্থ, এটাও জানোস না? যার ওজন আর আয়তন আছে তাকেই পদার্থ বলে।
স্যার, আপনি আমার অপদার্থ বললেন কেন? আমার তো ওজনও আছে, আয়তনও আছে।
কিরে বন্ধু, তুই এখানে রোদের ভিতর দাঁড়ায় আছোস কেন?
আরে বলিস না, আজকে সারাদিন কাজ করে ঘামাই গেছি।
তাহলে বাসায় গিয়ে বিশ্রাম কর, এই জায়গায় দাঁড়ায় আছোস কেন?
আরে বেটা, ঘামগুলো শুকানোর জন্য রোদের ভিতরে দাঁড়ায় আছি, ঘাম শুকাই গেলে আমি বাসায় চলে যাবো।
আচ্ছা বল্টু, বাংলাদেশে যে দুর্নীতি দমন কমিশন আছে ওটাকে সংক্ষেপে কি বলে?
স্যার, ওটাকে সংক্ষেপে দুদক বলে।
আচ্ছা, আমাদের দেশে যদি চোর দমন কমিশন তৈরি হয় তাহলে ওটাকে সংক্ষেপে কি বলবে?
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
না, আমার সাথে একজোড়া স্যান্ডেলও আছে।
ও আচ্ছা, তোমার স্যান্ডেলগুলো তো অনেক সুন্দর।
ও তাই নাকি? তা খুলে দেখাবো?
আচ্ছা, তোমার স্যান্ডেলের থেকে কিন্তু জামাটা আরো বেশি সুন্দর।
বল্টু, তোমাকে কালকে ফাঁসি দেওয়া হবে।
কি বলেন, আমার ফাঁসিটা এক মাস পরে দেওয়ার কথা।
আপনি নাকি জজ সাহেবের পরিচিত লোক, তাই আপনার কাজটা আগে করে দিতে বললো।
এই মেয়ে, তোমার নাম কি?
সবাই আমাকে আপু বলে ডাকে।
ও, তুমি সেই মেয়ে নাকি যার জন্য সবাই আমাকে দুলাভাই বইলা ডাকে? দোস্ত জানোস আজকে কি হয়েছে?
কি হইছে?
আজকে একটা রং নাম্বার থেকে কল এসেছিল। কল ধরার পর এক লোক আমাকে বলল, স্যার দয়া করে তিন দিনের জন্য ছুটি দিন।
তারপর?
আমাকে স্যার বলেছে বলে আমি খুশি হয়ে ওনাকে এক মাসের ছুটি দিয়ে দিছি। দোস্ত জানিস, যে মেয়েটাকে ভালোবাসতাম সে পরে আমাকে বিয়ে করে নাই।
হায় হায়, কেন? তুই বলস নাই যে তোর চাচা কোটিপতি?
হ্যাঁ বলছিলাম তো, সেজন্যই ও এখন আমার চাচি।
তাহলে?
স্যার আপনার জন্য একটা কবিতা লিখছি।
বাহ, অনেক ভালো। কবিতাটা সবাইকে পড়ে শোনা।
চাঁদ বাগানে মাথার উপর বাঁশ উঠেছে, ওই বাঁশগুলো সব কাটতে রাখছি, স্যার গেলি কই।
বল্টু, কালকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, আমি ওর জন্মদিনে কি দিব?
তোর গার্লফ্রেন্ড দেখতে কেমন?
অনেক সুন্দর।
তাইলে আমার ফোন নাম্বারটা দিয়ে দিস। দোস্ত, টুনিকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কেন?
মেয়েটা কানে কম শুনে।
কি করে বুঝলি?
আমি ওকে বললাম আমি তোমাকে ভালোবাসি, আর ও উত্তর দিল আমার পায়ের স্যান্ডেলটা নতুন।
কিরে বল্টু, তুই নাকি রাকিবকে গালি দিছস?
স্যার, ও প্রথমে গালি দিছিল।
ও গালি দিলে তুইও গালি দিবি? এটাই তোর আদব কায়দা, এটাই তোর শিক্ষা। তোর একটা কুত্তা কামড় দিলে তুইও কি ওই কুত্তারে কামড় দিবি?
স্যার আমারে না তো আপনারে গালি দিছিল।
কুত্তার বাচ্চাটা এখন কই? আরে খুঁজে বের কর।
বল্টু, বারো ভাতারি মানে কি?
যে সকালের ভাত দুপুর বারোটায় খায় তাকে বারো ভাতারি বলে।
ও তাহলে তো আমিও বারো ভাতারি।
জানোস দোস্ত, আজকে ডাক্তারের কাছে গেছি থুতু টেস্ট করাইতে, ডাক্তার আমার জিহ্বা বের করে দেখছে।
ও কি হয়েছে?
না মানে আমার পরে একটা মহিলা প্রস্রাব টেস্ট করাইতে গেছিল। জানোস দোস্ত, আজকে পাশের বাসার আন্টি আমাদের বাসায় বেড়াতে এসেছিল।
তারপর?
তারপর আমাকে দেখে বলল, এই যে বল্টু বাবা কেমন আছো, এদিকে এসে আমার গালে একটা চুমু দাও, আমি তোমাকে চকলেট দিব।
পরে তুই চুমু দিছিলি?
হুম, পরে বাবার মতো চর খাই আর কি।
বল্টু, তুই কি সাঁতার পারোস?
না স্যার, আমি সাঁতার পারি না।
হ্যাঁ হ্যাঁ, কি কস, একটা কুত্তাও তো সাঁতার পারে, তুই তো কুত্তার চেয়েও অদম।
স্যার আপনি কি সাঁতার পারেন?
হ্যাঁ পারি।
আপনিও সাঁতার পারেন, একটা কুত্তাও সাঁতার পারে। আপনার আর কুত্তার মধ্যে পার্থক্য নাই, তাই আপনি একটা কুত্তার সমান। দোস্ত, কালকে আমার বউয়ের জন্মদিন, ওরে কি উপহার দিলে ভালো হয়?
তোর পছন্দের কিছু একটা দিয়ে দিস।
কিন্তু আমার বউ তো সেটা মেনে নিবে না।
মানে?
আরে কেউ কি তার সতীনকে মেনে নেয়? জানোস দোস্ত, আমাদের স্যার উপর থেকে পড়ে গিয়ে পাঁজরের চারটা হাড় ভেঙে ফেলেছে।
কি কস, পরে উনাকে হাসপাতালে ভর্তি করে নাই?
আরে না, তবে যার পাঁজরের উপর পড়ে গিয়েছিল তাকে হাসপাতালে ভর্তি করেছে।